বেশি দিন বাঁচবে না। বলি কি বলি না? নবী তাই বললেন। এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালহার বাবা যেহেতু তারও সাহাবী, নবীর সাহাবী, তাকে ডাক দিয়ে বলেন, এ বারা শুনো, ভালো করে বুঝেন, কোনো দিকে নজর নাই, ভালো করে একটু দিমাগটা লাগায় কথাগুলা শুনেন। আল্লাহ নবী বারাকে বলেন, এই বারা শুনো, আমার আশেক সাহাবী যদি আজকে রাতের মধ্যেই মারা যায়, আজকে রাতে যদি তার হায়াতের জিন্দেগি শেষ হয়ে যায়, আল্লাহ নবী বলেন তাহলে আমাকে একটু তার মৃত্যুর সংবাদটা দিবা। অনেক সময় আমরাও তো বলে আসি, এই আসলাম, তোমার বাবা অনেক মহাব্বত করতো, অনেক দূরে থাকি, যতই দূরে থাকি না কেন মারা যাওয়ার সাথে সাথে সংবাদটা দিবা। আমরা বলি কি বলি না? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটা বারা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন। আল্লাহ নবী এই কথাটা বলার পর বললেন, এ বারা শুনো, আমাকে সংবাদটা দিবা। এক নম্বর, আমি নিজ হাতে আমার আশেক সাহাবী তালহাকে গোসল করাবো। আল্লাহ নবী বলেন, দুই নাম্বার শুনো, আমি আমার আশেক তালহাকে নিজ হাতে কাফনের কাপড় পরাবো। তিন নাম্বার ওসিয়ত, আমি নিজে তার জানাজার নামাজের ইমাম হব। একবার আওয়াজ দিয়া বলা যাবে কি সুবহানাল্লাহ? তিন নাম্বার ওসিয়ত আল্লাহ নবী করলেন। চার নাম্বার বললেন, এ বারা শুনো, আমি আমার আশেক তালহাকে দইরা নিজ হাতে কবরের মধ্যে নামাবো। বলেন সুবহানাল্লাহ। এই কথাটা বলিয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবায়ে কেরামদেরকে নিয়ে হাঁটি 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 পা পা করে তার নিজ বাড়ি মদিনায় তিনি চলে যান। এবার আল্লাহ নবী ঘর থেকে যখন বাহির হয়, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডান হাত দিয়ে বাবার এক হাত ধরেন, এই আপনার হাতটা দেন না হাজী সাহেব, একটু হাতটা দেন। এক হাত দিয়ে ছোট্ট সাহাবী তালহা বাবার হাত ধরে, আর এক হাত দিয়ে মার হাত ধরে। এই সাহাবী বাবা মাকে উদ্দেশ্য করে বলে, আব্বু আম্মু শুনো, আল্লাহ নবী তোমাদেরকে বলেছেন আমার যদি আজকে রাতে হায়াতের জিন্দেগি শেষ হয়ে যায়, নবীকে সংবাদটা দেওয়ার জন্য তোমাদের প্রতি ওসিয়ত, কিন্তু আমারও একটা ওসিয়ত আছে। প্যাঁচ লাগছে কি লাগে নাই? আরে নবীজি ওসিয়ত করছে, আবার সন্তান ওসিয়ত করবে না? সন্তানের চাইতে নবীর দাম বেশি না? কথা বলেন বেশি? অবশ্যই বেশি, কম নয়, অনেক বেশি। এইরকম ভাবে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্বুর হাত ধরে আর আম্মুর হাত ধরে বলে, আব্বু আম্মু শুনো, আমার একটা ওসিয়ত, যদি আমার রাতে আজকে রাতে হায়াতের জিন্দেগি শেষ হয়, আমার যদি মরণ হয়ে যায়, আমার মৃত্যুর সংবাদটা নবীর কাছে দিতে পারবা না। বলেন প্যাঁচ লাগছে কি লাগে নাই? আল্লাহ নবী বললেন, আমাকে সংবাদটা দিবা, আমি নিজে হাতে গোসল করাবো, কাফনের কাপড় পরাবো, জানাজার নামাজ ইমাম হব।
কবরের মধ্যে নিজে নামাবো। আল্লাহ নবীর বিপক্ষে দাঁড়ায়া ছোট্ট সাহাবী তালহা তিনি বলেন, না, সংবাদটা দেওয়া যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বাহির হলেন। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা মাকে কথাটা বললেন। এবার তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা মা সন্তানকে বলেন, এ সন্তান, নবী ওসিয়ত করে গেছে, তোমার কিসের ওসিয়ত? নাই, ওসিয়ত তো মানা যাবে না। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আব্বু আম্মু শুনো, আমি যে একটা ওসিয়ত করেছি আর পিছনে একটা কারণ আছে। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আব্বু আম্মু শুনো, আমার মন বলে, আমার দিল বলে, আমার হায়াতের জিন্দেগি রাতে যদি শেষ হয়ে যায়, নবীকে তোমরা সংবাদটা দিবা, নবী চলে আসবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। কিন্তু আব্বু আম্মু শোনো, আমি তো আমার জীবনের চাইতে নবীকে বেশি ভালোবাসি, জীবনের চাইতে বেশি মহাব্বত করি। আমাদের বাড়ি থেকে নবীর বাড়ি 3 থেকে 3.5 কিলোমিটারের দূরত্বে হওয়ায় নবী সংবাদ পাওয়া মাত্রই চলে আসবে। আরে নবী আসবে, যেই রাস্তা দিয়ে আসবে, রাস্তার দুই পাশে কাফের, ইহুদি, নাসারা, মুশরিকদের বাড়ি, তারা আমার নবীকে দেখে ফেলবে। গভীর রাত হওয়ায় নবীকে তারা আক্রমণ করবে, নবীকে তারা মানবে, নবীকে তারা মারবে, নবী আমার জন্য মার খাবে। আমি আমার এই চেহারাটা, বডিটা নিয়া হাসরের ময়দানে আল্লাহর সামনে কেমনে দাঁড়াবো? বলেন, এই ওসিয়ত বাস্তব আছে, কথা বলেন ঠিক কিনা? ওসিয়ত গ্রহণযোগ্য ওসিয়ত। এবার বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখলেন, হ্যাঁ, সন্তানের চিন্তা ভাবনা তো সঠিক চিন্তা ভাবনা, আল্লাহর কি লীলা খেলা। ওই রাতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হায়াতের জিন্দেগি শেষ। এবার বাবা মা নবীকে সংবাদটা না দিয়া গোসল করায়া, কাপড়ের কাপড় পরায়া, জানাজা পরায়া কবরস্থানে নিয়ে দাফন করে দিলেন। দাফন করে দেওয়ার পর পরের দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সংবাদটা চলে যায়। সংবাদ চলে যাওয়ার পরে নবী অবাক হয়ে গেলেন, নবী আশ্চর্য হয়ে গেলেন, আহারে, তালহা আমার সাহাবী, বারাও আমার সাহাবী, আমি তাদের সামনে ওসিয়ত করলাম, তারা আমার কথাটা মানল না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা কেন মানল না জানা আমার দরকার। এই জন্য আবার পরের দিন পুনরায় কিছু সাহাবায়ে কেরামদেরকে নিয়ে হাঁটি হাঁটি পা পা করে ওই বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সন্তান নবীর আশিক সাহাবী তালহার বাড়িতে আল্লাহ নবী চলে গেলেন। গিয়া বারা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, এই আমাকে মৃত্যুর সংবাদটা কেন দিলা না বলো? বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে বড় ব্যথা, কারণ দুনিয়ার জমিনের সব চাইতে কঠিন যে বিষয়টা সেটা হলো কোনো বাবার কাঁধে সন্তানের লাশ। কথা বলেন ঠিক কিনা? এর চাইতে বড় কঠিন যন্ত্রণাদায়ক বিষয় আর হতে পারে না, আর হতে পারে না, আর হতে পারে না, আর হতে পারে না। নবী সাল্লাল্লাহু আলাইহি আলাইহি ওয়াসাল্লাম বারা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, বলো কেন সংবাদটা দিলা না? বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্তরে ব্যথার চোখের মধ্যে পানি নিয়ে আল্লাহ নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ওসিয়ত করে গেছেন, আপনার ওসিয়তের উপর তো আর কারো ওসিয়ত গ্রহণযোগ্য হতে পারে না গো আল্লাহর নবী। তবে নবী, আপনি ওসিয়ত করে যাওয়ার পর আপনার আশিক সাহাবী ছোট্ট একটা ওসিয়ত করেছে। আল্লাহ নবী বলেন, এ বারা, কি ওসিয়ত বলো? বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার সন্তান আপনার আশিক সাহাবী, তিনি বলেছেন রাতেই যদি মৃত্যু হয় তার মৃত্যুর সংবাদটা আপনাকে না দেওয়ার জন্যে। আল্লাহ নবী বলেন, কেন এই কথাটা বলেছে, কোনো কারণ বলেছে কিনা? বাবার মা সন্তানের কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলেন, ইয়া রাসূলুল্লাহ, একটা কারণও বলেছেন। আল্লাহ নবী বলেন, বলো দেখি কি কারণ বলেছেন। নবীকে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই কথাটা আমার সন্তান বলেছেন, যদি রাতে হায়াতের জিন্দেগি শেষ হয় মৃত্যুর সংবাদটা না দেওয়ার জন্যে, যদি মৃত্যুর সংবাদ দেয় আপনি আসবেন, তার দৃঢ় বিশ্বাস ছিল, কিন্তু আসার পথে কোনো কাফের ইহুদি নাসারা মুসলিম মুশরিক যদি আপনার হাতে আপনাকে তারা আক্রমণ করে, আপনার শরীর থেকে যদি রক্ত বাহির হয়, এই চেহারাটা শরীরটা নিয়ে আসে আল্লাহর সামনে কেমনে দাঁড়াবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুঝতে আর বাকি নাই। ওই যে ওই দিন বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আনা উহিব্বুকা ফিল্লাহি কাসীরা, ওগো আল্লাহর নবী, আপনি আপনাকে সব চাইতে বেশি ভালোবাসি। আল্লাহ নবী বললেন, হ্যাঁ সত্যি সে আমাকে সব চাইতে বেশি ভালোবাসে। এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, এ বারা, আমার আশিক সাহাবীকে কোথায় দাফন করেছো? বারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই কবরস্থানে দাফন করেছি। আল্লাহ নবী বলেন, চলো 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 যাই, আমি আমার আশিক সাহাবীর কবরটা একটু জিয়ারত করে আসি। বলেন না সুবহানাল্লাহ। তাহলে কবর জিয়ারত করা যাবে কি যাবে না? কবর জিয়ারত করা যাবে, কিন্তু কবরওয়ালার কাছে কিছু চাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? কবরে যা সিজদা দেওয়া যাবে না, কবরওয়ালার কাছে কিছু চাওয়া যাবে না। কবরওয়ালা দিতে পারেন না, দিতে পারেন যিনি, তিনি হলেন কে? কবরওয়ালার কাছে চাওয়া যাবে না, চাইতে হবে যার কাছে, বলেন তিনি হলেন কে? আল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরের পাশে দাঁড়ায়া দোয়া করলেন। সাহাবায়ে কেরামগণ নবীর পিছনে চতুর্পাশে দাঁড়ানো, বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ানো। আল্লাহ নবী আল্লাহ পাক রব্বুল আলামিনকে সাক্ষী রেখে বলেন, সাহাবায়ে কেরামদেরকে সাক্ষী রেখে বলেন, হে আমার সাহাবারা তোমরা সাক্ষী, হে আল্লাহ আপনি সাক্ষী। এই বারা তালহা শুধু তার বাবার সন্তান নয়, তার বাবার নয়, আজকে থেকে এই তালহা হলো আমি নবীর তালহা। আওয়াজ দিয়া বলা যাবে কি সুবহানাল্লাহ? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার সাহাবারা শুনো, তালহা আজ থেকে আমার। বলেন তো এই দৃশ্যটা আমার আল্লাহ আরশে আজিমের মধ্যে বসে দেখেন কি দেখেন নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন দেখতেছেন। কি বুঝাইতে চাইলাম ভালো করে শুনেন, দেখেন বুঝবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন দেখলেন নবী বলতেছে তালহা নবীর দৃশ্যটা আল্লাহ পাক রব্বুল আলামিন দেখলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের 3 নম্বর পারার 13 নম্বর পৃষ্ঠায় সূরা আলে ইমরানের 31 নম্বর আয়াতে কারিমা দিয়া জিব্রাইলের নিকটে পাঠায়া জিব্রাইলকে আল্লাহর নবীর কাছে পাঠায়া দিলেন। আর একটা কথা বললেন। আল্লাহ কি বলেছেন জিব্রাইলকে আপনারা শুনবেন কি শুনবেন না? তাহলে কিছু টাকা দরকার। না না না, অনেক টাকা আপনারা দিছেন, এই মসজিদ আরো উন্নত আপনারা করবেন, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন, বলেন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠায় দিলেন। জিব্রাইল বললেন, নবী আপনি কি বলেছেন? নবী বলেন, হ্যাঁ আমি বলেছি তালহা হলো আমার। আল্লাহর নবী জিব্রাইল এই কথাটা আল্লাহ নবী বললেন তালহা হলো আমার। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, ওগো আল্লাহর নবী, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন তালহা শুধু আপনার নয়, আল্লাহ বলেছেন তালহা হলো আমি আল্লাহ। তাহলে দেখেন ভালো করে একটু বুঝেন, ওখান থেকে নবী বললেন তালহা আমার, উপর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন হে নবী তালহা শুধু আপনার একার নয়, তালহা হলো আমি আল্লাহর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কেউ যদি আমাকে পেতে চায় নবীকে মুহাব্বত করতে হবে। তাহলে বলেন তো দেখি তালহা নবীকে মুহাব্বত করছে কি করেন নাই? অবশ্যই করেছেন। এবার নবীকে মহাব্বত করলে পাওয়া যায় কাকে? আল্লাহকে পাওয়া যায়। ওই যে দেখেন না প্রমাণ, তালহা নবীকে মহাব্বত করেছে। এবার নবীকে মহাব্বত করলে আল্লাহকে পাওয়া যায়। এই জন্য কবরের পাশে নবী তালহাকে উদ্দেশ্য করে বললেন তালহা তুমি আমার। আর সে আজিম থেকে আল্লাহ বলেন নবী তালহা আপনার একার নয়, তালহা হলো আমি আল্লাহর। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমি আর আপনিও যদি ইবাদতের মাধ্যমে নবীকে মহাব্বত করি আর নবীকে ভালোবাসি, বলেন আমরাও আল্লাহকে পাবো কি পাবো না? আল্লাহকে পাওয়ার অনেক মাধ্যম আছে। কালেকশন কি একটু কইরা দিব? তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভালোবাসার মাধ্যম আছে, নবীকে ভালোবাসার মাধ্যম আছে, আল্লাহকে পাওয়ার কিছু উপায় আছে। বলেন ওই কাজগুলো আমি আর আপনি করতে চাই কি চাই না? আল্লাহকে কারা কারা পেতে চান? অনেকে নারায় তাকবীর, নারায় তাকবীর, আয়াত নামান না, আয়াত নামান নারায় তাকবীর। আয় আল্লাহ আত নামায় না, জোরে করে উঠান, জোরে উঠান, জোরে উঠান, বড় করে উঠান। ওগো আল্লাহ তাকে দেখো, বাহের চরের মুসলমান বাবারা, ভাইরা, মারা, আয় আল্লাহ আপনাকে পাওয়ার জন্য হাত উঠাইছেন মালিক, আল্লাহ যেভাবে আপনাকে পাওয়া যায় আমাদের জন্য রাস্তাটা সহজ করিয়া দেন, বলেন আমিন। হাত নামা। আল্লাহকে পাওয়ার মাধ্যম, জান্নাত পাওয়ার মাধ্যম বেশ কিছু আছে, তার মধ্যে অন্যতম একটা এই যে আপনাদের মসজিদ। নবী তার হাদিসের মধ্যে বলেন, কেউ যদি আল্লাহর ঘর মসজিদে দান করে, মসজিদ নির্মাণের কাজে সহযোগিতা করে, তাহলে আল্লাহ তার কাছে ধরা দিবে, জান্নাতে একটা বাড়ি আল্লাহ তাআলা দিবেন, বলেন সুবহানাল্লাহ। এখানে আমরা যারা উপস্থিত আছি সর্বোচ্চ 2 থেকে 3 মিনিটের মধ্যে শেষ করে মোনাজাত করে দিব। এই মসজিদটা আপনাদের সুন্দর করার দায়িত্ব আপনাদের, বড় করার দায়িত্ব আপনাদের, আরও সুন্দর করার দায়িত্ব সব আপনাদের। এই জন্য সবাই মিলে মহাব্বতে ঐক্যবদ্ধ থেকে এই মসজিদটার কাজ অতি দ্রুত কমপ্লিট করব, বলেন ইনশাআল্লাহ। এই কমপ্লিটের জন্য আমরা এখানে যারা উপস্থিত আছি, আমি বেশি আপনাদের কাছে আবদার করব না, 2 মিনিটের মধ্যে অল্প একটু আবদার করব। আমার আবদারটা পূরণ করা যাবে বলেন? বেশি আবদার না, এটা আপনি পারবেন, এই জন্য আপনাকে দিলাম। কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন তার মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের 11 নম্বর পারার 3 নম্বর পৃষ্ঠায় সূরাতুত তওবার 111 111 111 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বলেন, মানুষ যদি দুইটা জিনিস ব্যয় করে, কয়টা জিনিস? একটা হচ্ছে জান আর একটা হচ্ছে মাল, ধন আর সম্পদ, সময় ধন সম্পদ যদি ব্যয় করে, আল্লাহ বলেন আমি ওয়াদা দিলাম, ঘোষণা দিলাম, বিআন্না লাহুমুল জান্নাহ, এই দুইটা জিনিস ব্যয় করতে দেরি, আমি আল্লাহ তাদেরকে জান্নাতের মালিক বানাইতে দেরি করব না, বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কোরআনটা কয় পারা? পড়েন না জানবেন কেমনে? জোরে বলেন। 30 পারা আল্লাহর কোরআন, পুরাটাই বরকত। এই জন্য আমি 2 মিনিটের মধ্যে আপনাদের কাছে 30 জন মানুষ চাই, বেশি আবদার করব না। প্রতি পাড়ার বিনিময়ে মাত্র 500 টাকা, প্রতি পাড়ার বিনিময়ে 500 টাকা। মা নাই, বাবা নাই, নিজের কোনো হাজতের জন্য, মা বাবার রুহের মাগফিরাতের জন্য, যে কোনো উদ্দেশ্যে নগদ, একদম নগদ। আয় হায়, আমি মনে করছি 30 জন লাভ দিয়ে দাঁড়ায় যাবেন, 35 জন দাঁড়াইবেন, 5 জনকে বওয়ায় দিব আর 30 জনের কাছে নিমু। আপনার কি 500 টাকার দেওয়ার নিয়তি আছিল? আচ্ছা ঠিক আছে, আল্লাহ কবুল করুক। নাম কি?
বক্তৃতা আসেন, ওটা বলার কোনো প্রয়োজন নেই।
জি জি অবশ্যই ইনশাআল্লাহ, নো টেনশন।
আইনাল হাওলাদার,
আইনাল হাওলাদার, আয় আল্লাহ আপনার বান্দা আইনাল হাওলাদার 1 নাম্বার পাড়ার বরকত নিচে মালিক, কিসের জন্য নিচে আমার জানা নাই। ওগো আল্লাহ, যে উদ্দেশ্যে দান করেছে মালিক মনের আশা পূরণ করে দেন, সবাই বলেন আমিন।
উনি দিয়ার নাম বলো।
দিয়াদন বুঝে মন কেড়ে নিতে কতক্ষণ, সকালবেলার ধনীরে তুই ফকির, সন্ধ্যাবেলা কত টাকাটা না কইবেন?
সজল ঢালি ফরাজি 500 টাকা।
আপনি নেন কে, টাকা দিবেন আমার কাছে, আপনি নিতে তো 500ই নিবেন, নেন এখন তো নিচে নি ভাই তো গেছেই গা। সজল ডালি সাহেব 500 টাকা আল্লাহ দান কবুল করুন, বলেন আমিন। টেকাও দেন না, আমিনও কর না, বুঝি না কিছু, জোরে বলেন আমিন।
আল্লাহ তার দান কবুল করেন, সকলে বলুন আমিন। মালিক 2 নাম্বার পাড়ার বরকত নিয়ে গেছে, এবার 3 নাম্বার পাড়ার জন্য একজন মানুষ একটু দাঁড়ান না। আরে আমি আমার জন্য চাই নাই, আপনার জান্নাতে বাড়ি হবে, জান্নাত আপনার জন্য সহজ হবে, কোরআন তার প্রমাণ, হাদিস তার প্রমাণ। একজন মানুষ একটু দাঁড়ান না, আহারে কত টাকা কত জায়গায় ব্যয় হয়ে যায়, একজন মানুষ একটু দাঁড়ান। আহারে মুরব্বী একজন বাবা আসতেছে গো আল্লাহ মালিক, কালকে দিবেন, নাম চিনেন না, নাম কি?
কি নাম? নাম কি? নূর মোহাম্মদ সর্দার।
মোহাম্মদ সর্দার, নূর মোহাম্মদ সর্দার, নাম আর নাম্বারটা লিখে রাখেন। আয় আল্লাহ 3 নাম্বার পাড়া বরকতের জন্য নূর মোহাম্মদ সর্দার মালিক, দুনিয়ার জমিনের নাম সর্দার, আখেরাতেও তাকে সর্দার বানায় দিয়েন, বলেন আমিন। মালিক তাকে দেখে মনে হয় বাবা মা কেউ দুনিয়াতে নাই গো আল্লাহ। 3 নাম্বার পাড়ার বরকতে তার বাবা মাকে আপনি জান্নাতের মেহমান বানায় দিয়েন, সবাই বলেন আমিন। 4 নাম্বার পাড়া, আয় হ্যাঁ এতগুলা মানুষ, মাত্র 2 ব্যাগ সিমেন্ট, তার মানে 2 ব্যাগ সিমেন্টের দাম 1000 টাকায় ধরি আপাতত আমরা। তাহলে 4 নাম্বার পাড়াও শেষ। 5 নাম্বার পাড়া, নাম কি?
জাহাবাক্স ফরাজি।
জাহা বাক্সু ফরাজি। ওগো আল্লাহ, মসজিদটা নির্মাণ করার ক্ষেত্রে 2 বস্তা সিমেন্ট গো আল্লাহ আপনি দান কবুল করেন, বলেন আমিন। তাহলে 6 নাম্বার পাড়া শেষ হয়ে গেল। 7 নাম্বার পাড়ার জন্য হাত দেন, সিমেন্টও দেন, কোনো সমস্যা নাই, ইট দেন, সিমেন্ট দেন, বালি দেন, যা কিছু আপনার মনে চায়, হিম্মত করে একটু দাঁড়ান না, আমি আমার জন্য চাই নাই, মসজিদের জন্য চাইলাম, জান্নাত আপনার সহজ হয়ে যাবে। 6 নাম্বার পাড়ার বরকত, 7 নাম্বার 6 নাম্বার পাড়ার বরকতের জন্য হিম্মত করে একটু দাঁড়ান। নাই, সব কালেকশন কি হুজুরি করে নিয়েছে? হ্যাঁ ঠিক আছে, ছেড়ে দিতেন নাকি কোন? 30টা পাড়া আমি শেষ করতে চাইছি, আমি পারুম। কয় পাড়া হয়েছে হুজুর? 6 পাড়া হইল কেমনে? 5 পাড়া না হইল? হ্যাঁ, এখানে যারা কি দেব,
ইয়াকুব মোল্লা এক বস্তা।
ইয়াকুব মোল্লা 1 বস্তা সিমেন্ট। আয় আল্লাহ, ইয়াকুব মোল্লা সাহেব আর 1 বস্তা দেন না, 2 বস্তা। নারায়ে তাকবীর। আল্লাহ জনাব ইয়াকুব মোল্লা মালিক আল্লাহ 1 বস্তা দিয়েছে চায়া, নিজে দিছে, আমি আর 1 বস্তা নিয়েছি চায়া। আয় আল্লাহ আপনি তাকেও নিজ ইচ্ছায় জান্নাত দিয়ে দিন, বলেন আমিন। আয় আল্লাহ, তাহলে কয় বস্তা হইল? কো হাকিম পালন সব কো দূর মে, হাকিম পালন মানুষ 2 বস্তা দেয় কেমন? আপনি চাবেন এনতে আমনে হুজুর। হাকিম পালন সব 2 বস্তা। মোশাররফ হাওলাদার ভাই 2 কই কই হাওলাদার ভাই কই? আরে লাম্বার দাঁড়ান না ভাই, দাঁড়ান না, আরে দাঁড়ান না। হাওলাদার মানুষ দিব 4 বস্তা, দেয় 2 বস্তা। এই হাওলাদার সব 4 বস্তা, 4। নারায়ে তাকবীর।
কি নাম?
আমি কিন্তু ফেরত দিয়ে দেব। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
মোতালেব হাওলাদার সাহেব, হ্যাঁ
মোশাররফ
মোশাররফ হাওলাদার ভাই 4 বস্তা, 8 পারা শেষ না 10 পারা শেষ? হ্যাঁ 10 পারা শেষ। আয় আল্লাহ 4 বস্তা সিমেন্ট মোশাররফ হাওলাদার সাহেব মালিক আল্লাহ চাওয়া মাত্রই দিয়ে দিছে, আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আব্বাজান আপনার নাম কি? আপনার নাম ওই 2 বস্তা আব্দুল হাকিম সাহেব 2 বস্তা, 12 নম্বর পারা শেষ, 11 আর 12 2 বস্তার জন্য, 2 পাড়ার জন্য 2 বস্তা আল্লাহ দান কবুল করেন, বলেন আমিন। আর কেউ নাই? দ্রুত দাঁড়ান, শেষ করে দিন, দোয়া করে দিন ইনশাআল্লাহ।